রামগঞ্জে 2 দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে। রোববার সকাল 10টায় রামগঞ্জ পৌরসভার নরিমপুর এলাকার স্মার্ট একাডেমিতে এই ক্যাম্পেইন উদ্বোধন করা হয়। বাংলাদেশে জাপানের সনির distributor smart electronics limited, Sony smart ও বাংলাদেশ I trust হসপিটালের সহযোগিতায় স্মার্ট ফাউন্ডেশন এই আয়োজন করেছে।
রামগঞ্জে আমাদের অনেক বয়োবৃদ্ধ রয়েছেন যাদের চোখের আসলে সেবা দরকার। চোখের যে সেবা, সেটা কিন্তু সব লেভেলেরই এখন কিন্তু প্রয়োজন। যেহেতু অনেকে স্মার্টফোন দেখে, অনেকে টিভি দেখে, এলসিডি দেখে, যার কারণে অনেকের চোখের সমস্যা হয়ে যায়। তো সেখানে চোখের যত্নটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমরা এই আই কেয়ার যে ক্যাম্প আমরা শুরু করেছি, এর 2 দিনেই আমরা দেখছি যে 1000 প্রায় রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি আসলে আরও একদিন বাড়ানোর জন্য, এবং আমাদের অনেক সংখ্যক ডাক্তার এখানে এসছেন। আমি ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ওনারা ঢাকা থেকে প্রায় 12 জন ডাক্তার বাংলাদেশ I trust hospital থেকে এসছেন।
দৃষ্টি আপনার, দায়িত্ব আমাদের। ঝকঝকে দেখুন সনি স্মার্টের সাথে, এই স্লোগানে সোমবারও দিনব্যাপী চলবে এই কার্যক্রম। এতে রোগীদের চোখের পরীক্ষা, প্রয়োজনীয় ওষুধ ও চশমা দেওয়ার পাশাপাশি বাছাইকৃতদের প্যাকো পদ্ধতিতে বিদেশি সফট লেন্স ব্যবহার করে ব্যথামুক্ত, সেলাইবিহীন ও রক্তপাত ছাড়া ছানি অপারেশনের ব্যবস্থা রয়েছে বলে আয়োজকরা জানিয়েছেন।
আজকের এই আই কেয়ার ক্যাম্পের মাধ্যমে যারা চিকিৎসা নিতে এসেছেন, যারা চিকিৎসা সেবাটা দিতে এসেছেন, যারা আয়োজন করেছেন, আমরা যারা আছি এবং অন্যান্য যারা আছেন, আমাদের সকলের মধ্যে যে একটি মেলবন্ধন তৈরি হলো আজকে, এই বন্ডিং এই সমাজ বিনির্মাণে, সমাজের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
আমাদের বাংলাদেশ I trust হসপিটালের শ্রদ্ধেয় চেয়ারম্যান ডক্টর মাহবুবুর রহমান চৌধুরী এবং ব্যবস্থাপনা পরিচালক ডক্টর নিয়াজ আব্দুর রহমান, দুজন স্যারেরই স্বপ্ন অন্ধত্বমুক্ত বাংলাদেশ গড়া। তো আমরা এই লক্ষ্যেই কাজ করে আসছি।
কর্মসূচির উদ্বোধন করেন স্মার্ট ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল ও স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম। অনুষ্ঠানে বাংলাদেশ I trust হসপিটালের মহাব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম সানজিদ, সনি স্মার্টের উপ মহাব্যবস্থাপক ও হেড অব মার্কেটিং আজাদ রহমান উপস্থিত ছিলেন।
আয়োজিত এই যে মহতী উদ্যোগ আমাদের রামগঞ্জে আজ এবং আগামীকাল 2 দিন ব্যাপী যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই প্রোগ্রামটি তাদের একটি মহতী উদ্যোগের একটি অংশ। ইতিমধ্যে আমরা তাদের বিভিন্ন কার্যক্রম দেখেছি রামগঞ্জের সাধারণ এলাকাবাসীর জন্য এবং সেবা প্রত্যাশীদের জন্য। আপনারা সবাই সেই সেবাগুলো নিয়েছেন।
চিকিৎসা নিতে আসা জাকির হোসেন বলেন, টাকার অভাবে চোখের যত্ন নিতে পারিনি। এখন বাড়ির পাশে বিনামূল্যে সেবা পাওয়ার খবর এসেছে। চিকিৎসক দেখানোর পর চশমা ও ড্রপ নিয়েছেন। এতে দুশ্চিন্তা কিছুটা কেটেছে। একই কথা জানান চিকিৎসা সেবা নিতে আসা ফাতেমা আক্তার।
পাশাপাশি আমরা এখানে চোখের বিভিন্ন সমস্যা ডাক্তাররা দেখে যাদের চোখের অপারেশন লাগবে, সবাইকে ঢাকা নিয়ে বিদেশি লেন্স দিয়ে তাদের চোখের অপারেশন করা হবে, লেন্স চেঞ্জ করা হবে। তো রামগঞ্জে আমরা আসলে এই ধরনের জনহিতকর কাজ যদি, রামগঞ্জে আসলে অনেক ক্যাপেবল লোক আছে, সবাই যদি একটু এগিয়ে আসে, তাহলে রামগঞ্জের মানুষের যে দুঃখ দুর্দশা, এগুলো কিন্তু অনেকটা ঘুচে যাবে।